আসসালামু আলাইকুম। Rafsan the Chotobhai নামে পরিচিত যে ইউটিউবার আছে তার পরিবার যে ঋণ খেলাপি, সেই ব্যাপারটা আমি সামনে নিয়ে আসি এবং সেটা নিয়ে আমি লেখালেখি যখন শুরু করি তারপর চার সাইডে এটা অনেক আলোড়ন হয়ে যায় এবং আলোড়ন হয়ে যাওয়ার পরে রাফসান যে ছেলেটা আছে সে গতকাল রাতের বেলায় এসে তার পেজ থেকে একটা ভিডিও আপলোড করে তার ব্যাখ্যা নিয়ে। মূলত সেই জায়গায় সে অনেক আবেগী কথাবার্তা বলার চেষ্টা করেছে এবং অযুক্তি, কুযুক্তি, মিথ্যা যুক্তি দিয়ে সে নিজের জায়গাটা এস্টাবলিশ করার চেষ্টা করেছে,
সম্প্রতি পরিচিত ফুড ব্লগার Rafsan the Chotobhaiয়ের পরিবারের ঋণ খেলাপি বিষয়ক তথ্য তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন তৈরি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন শিক্ষার্থী সায়েদ আব্দুল্লাহ। পাবনা ক্যাডেট কলেজ থেকে নেতৃত্বের হাতেখড়ি পাওয়া সায়েদ আব্দুল্লাহ বরাবরই অন্যায়, অবিচার, সামাজিক অসঙ্গতির বিরুদ্ধে সোচ্চার। সায়েদ আব্দুল্লাহ যে তুখোড় মেধার অধিকারী তিনি তা আগে প্রমাণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2016-17 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় ঘ ইউনিটে প্রথম স্থান অধিকার করে। আইন নিয়ে স্নাতক সম্পন্ন করা সায়েদ আব্দুল্লাহর যে সাবজেক্ট নলেজ অনেক বেশি তা তিনি বিভিন্ন বিষয়ে যুক্তি খণ্ডন করে বরাবরই প্রমাণ করে চলেছেন। রাফসান the ছোট ভাইয়ের পরিবারের ঋণ খেলাপি নিয়ে তৈরি হওয়া কন্ট্রোভার্সির আইনের ধারা অনুযায়ী একের পর এক যুক্তি খণ্ডন করে তিনি সকলের প্রশংসা কুড়িয়েছেন।
দিয়ে দিবে। তাহলে আপনারা যদি গুড সিটিজেন হইতেন, নিলামে উঠলে তো আপনাদের দুজনেই ভালো ছিল যে ঠিক আছে নিলামে উঠে গেছে, সম্পত্তিটা তাহলে বিক্রি করে এক্সট্রা টাকা আমরা পেয়ে যাব যদি পাই, আর ব্যাংক তার প্রাপ্যটা নিয়ে নিবে। আপনারা তো সেটা করেন নাই। আপনারা এই পলিসিটাকে দীর্ঘায়িত করার জন্য, কারণ আইনের যেসব ফাঁকফোকর আছে সেগুলোর আশ্রয় আপনারা নিয়েছেন, দীর্ঘায়িত করার জন্য রিট করেছেন। এইভাবেই আসলে যারা কি করে, আমি ঠিক আছে ফাঁকফোকর যেহেতু আছে সেটা থাক, আমি এটা নিয়ে বড় কোনো কথা বলবো না, কিন্তু আপনারা তো এগুলোর আশ্রয় ঠিকই নিয়েছেন,
এছাড়াও পড়াশোনা ওভাররেটেড কিনা সাম্প্রতিক সময় তৈরি হওয়া বিতর্কেরও সম্ভবত উত্তর তিনি দিয়ে দিলেন। কন্টেন্ট ক্রিয়েশন আয়ের একটা সহজ এবং ভালো উপায় হলেও দেশের সব সেক্টরে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য, ন্যায় অন্যায় নিয়ে কথা বলার জন্য পড়াশোনার কোনো বিকল্প নেই, তাই যেন প্রমাণ করে দিলেন সায়েদ আব্দুল্লাহ।
এটা দেখতে পারবে। সো টাকার জন্য পড়তে পারছি না বা টাকার জন্য পড়া হয় নাই, এই কাজটা কখনোই হবে না এবং ভবিষ্যতেও হবে না। এই ব্যাপারে আমি একদম তোমাদেরকে কনফিডেন্সের সাথে আমার সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। কারো যদি এতই প্রবলেম থাকে যে একটা টাকাও নাই বাট পড়ার আগ্রহ আছে, সিরিয়াস স্টুডেন্ট, তাদেরকে আমি ফ্রি পড়াবো, অন্তত যতদিন পরীক্ষা আছে, এখনো 1 মাস, 1.5 মাস, 2 মাস বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের জন্য আছে, সেটা নিয়ে টেনশন হবে না। আবার কারো যদি এমন হয় যে না আমি পার্শিয়াল পেমেন্ট করতে পারবো, সেটাও আমি কথা বলে ব্যবস্থা করে দিব।
সম্প্রতি এটাও বলতে শোনা গেছে যে Rafsan the Chotobhai যদি তার বিরুদ্ধে আইনি কোনো পদক্ষেপ নেন তাহলে তিনিও Rafsan the Chotobhaiয়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবেন।